গুড মর্নিং বন্ধুরা, have a nice day. এসে গেল সংক্রান্তি, মহা সংক্রান্তি, ভোগালী বিহু বা মকর সংক্রান্তি বলে এটাকে। তো যাই হোক, এই দিনে আমি আজ একটি খিচুড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খিচুড়ি তো আমরা সবাই বানিয়ে খেয়ে থাকি, আজকে একটা স্পেশাল খিচুড়ি, শীতের নানান রকম সবজি দিয়ে কি করে তিন রকমের ডাল দিয়ে আজকে খিচুড়িটা আমি তৈরি করেছি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমি নিশ্চয়ই আশা করব আপনাদের এই খিচুড়ির রেসিপিটি ভালো লাগবে। এটা আমাদের এখানে মকর সংক্রান্তি বা তিল সংক্রান্তি বলে যেটা, তো সেখানে সেদিন এটা রান্না করা হয়। তো এখানে আমি কিছু সবজি নিয়েছি, শীতের মরশুমের যে সবজি, ফুলকপি, মূলো, কুমড়ো, গাজর, মটরশুঁটি, নূতন আলু, সমস্ত সবজি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। সবজিটা এখানে আমি ঠিক কোয়ান্টিটিটা বলছি না, আপনাদের বাড়ির লোকের সদস্য সংখ্যা অনুযায়ী আপনারা যার যতটুক লাগে ততটুক পরিমাণের আপনারা নিতে পারবেন। তো আমি এই সমস্ত কিছুকে ধুয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে সবজিগুলিকে তেলটা নাড়াচাড়া করব। এমনিতেই সবজি কোনো ফোড়ন বা কিছু দেব না, গরম হয়ে গেলে সবজিগুলো ছেড়ে দেব। দিয়ে দেব সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ দিয়ে আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে কয়েকবার ভেজে নেব। তো ভেজে আমি এখানে এটাকে এইভাবে ভেজে তুলে নেব। তুলে তারপরে আমি এখানে কি করেছি, রহর ডাল, মুগের ডাল এবং মুসুর ডালকে ভালো একটা কোয়ান্টিটিতে ভালো করে ধুয়ে আর নিয়েছি কাঁচা চাল বা সেদ্ধ লক্ষ্মীভোগ চাল যেটা, সেটা নিয়েছি 250 গ্রাম চাল আর 250 গ্রাম নিয়েছি, 250 গ্রাম নিয়েছি 3 রকমের মিশিয়ে ডাল। এটা প্রায় 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। রেখে চাল এবং ডালকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর সেই ভেজে রাখা সবজিগুলোকে তুলে নিয়েছি। নিয়ে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 5 ফোড়ন 1 টেবিল স্পুন আর সামান্য একটু হিং দিয়ে 3 থেকে 4 সেকেন্ড পর্যন্ত একটু নাড়বো। যখন ফোড়নের একটা সুন্দর ভাজা গন্ধ বেরোবে তখন আমি এই চাল আর ডাল মিশিয়ে রাখা, জল ঝরিয়ে রাখা এখানে ছেড়ে দেব কড়াইতে। দিয়ে নাড়তে থাকবো বেশ কিছুক্ষণ, 4 থেকে 5 মিনিট পর্যন্ত এটাকে একটু নাড়বো। খুব এটা ফ্রাই করব না, কিন্তু এটাকে একটু ভাজবো, ভেজে যেন ভালো লাগে সেরকম। তারপর নিয়েছি আমি একটা সসপ্যান বা ডেচকি বসে যাই হোক, এখানে নিয়েছি জল। জলটাকে একটু গরম করে তারপর ভেজে রাখা চাল এবং ডাল এটাতে এবার দিয়ে দেব। এটাকেও এখন প্রায় 10 মিনিটের মতো ফুটতে দেব। চাল আর ডালটাকে ফুটতে দিয়ে তারপর আমি এখানের মতো আন্দাজ মতো দেব নুন, 1.5 টেবিল স্পুন দিয়ে দেব হলুদ, হাফ টি স্পুন দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, তারপর 1 টেবিল স্পুন ধনের গুঁড়ো, হাফ টি স্পুন দেব জিরার গুঁড়ো। আর এখানে আমি আদা হাফ ইঞ্চি পরিমাণ আদাকে একটু বেটে নিয়েছিলাম, সেই আদাটাও দিয়ে দেব। আর শুকনো লঙ্কা বা লাল লঙ্কা যেটা বলে সেটা দুটো মতো, আর হাফ টি স্পুন গোটা জিরে আর বেটে রেখেছিলাম সে আদা অল্প, সেটাকে এখন এই বাটা মশলাটাকেও এখানে মিশিয়ে দেব। আর ধনে, গোটা ধনে, এই হাফ টিস্পুন গোটা ধনে, হাফ টিস্পুন জিরে আর হাফ ইঞ্চি মতো আদা আর শুকনো লঙ্কা দুটো বেটে রেখেছিলাম, সেই মশলাটাও এখন এইখানে ছেড়ে দেব। তারপর আরও কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করব, করে আমি ভেজে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দিব। কতগুলো চিড়ে কাঁচা লঙ্কা আর এক বাটি পরিমাণে মটরশুঁটি আমি এখানে দিয়ে দেব। তো সমস্ত সবজি এবং চাল ডাল সব দেখলাম ফুটে ওঠার পরে আমার বাসনটা একটু ছোট হয়ে গেছিলো, তাই আমি একটা বড় প্রেশার কুকার নিয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি বাসনটাকে, করে এটাতে বসিয়েছি। ঠিক মতো নাড়া যাচ্ছিল না, তো ওখান থেকে এখানে ট্রান্সফার করে নিয়েছি, নিয়ে এখন ভালো করে নাড়ছি। তারপর নেড়ে দেব 1 টেবিল স্পুন চিনি। চিনিটা এখানে দিলে বেশ ভালোই লাগবে, এর জন্য দিয়েছি। আপনারা চাইলে না দিলে নাও দিতে পারেন, যাই হোক। তো দিয়ে তারপর আবার একটু ভালো করে এটা বেশ কিছুক্ষণ ফুটে ওঠা পর্যন্ত নাড়ব। এটা খুব থিকনেসটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, সেরকম একটা থিকনেসে রাখবো। তারপর এখানে আমি টমেটো, বড় সাইজের দুটো টমেটোকে ধুয়ে লম্বা লম্বা করে চিড়ে রেখেছিলাম, সেই টমেটোটাকেও আমি এই সবজির মধ্যে দিয়ে দিয়েছি।
কাঁচাই ইউজ করেছি, টমেটো আর ভাজিনি। তো দিয়ে ভালো করে এখন আমার খিচুড়িটা অলমোস্ট ডান পরিবেশনের জন্য। আর এখানে আমি 2 থেকে 2.5 চামচ পর্যন্ত পরিমাণের ঘি দিয়েছি। ঘি দিয়ে ভালো করে নেড়ে এখন আমি এটা পরিবেশন করছি। Papad ভাজা, এখানে যেহেতু খিচুড়িটা সবজি দিয়ে করেছি তাই শসার স্যালাড, Papad ভাজা, লেবু দিয়ে আমি এটা পরিবেশন করেছি। আপনারা চাইলে কিছু ভাজা নিতেও পারেন। যাই হোক, এমনিতেই খুবই সুস্বাদু এবং ভালো লাগে। তো এই ধরনের খিচুড়ি আপনারা পিকনিকেও করতে পারেন, খুবই ভালো হবে। কম সময়ে বেশ চটজলদির মধ্যে হয়ে যায় এই রেসিপিটা। তো ধন্যবাদ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য, এবং মকর সংক্রান্তির আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা এনজয় করুন। তো আমি আবার আসব নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে।